প্রথম ক্লাসে আমরা 38 পর্যন্ত দেখেছিলাম, এখন দেখো 39 নম্বর, 39 নম্বর কি বলেছে, ডিসেন্ডিং অর্ডারে সাজাতে বলেছে। তো এই ভগ্নাংশগুলোকে ডিসেন্ডিং অর্ডারে সাজাতে গেলে আমাদের কি করতে হবে, ভগ্নাংশগুলোকে আগে দশমিকে কনভার্ট করতে হবে। তো 2-এর 3, 3-এর 4, 4-এর 5 আর 1-এর 2কে দশমিকে যদি আমরা ভেঙে দিই তাহলে হবে এটা 0.66, 0.75, 0.80 আর 0.50। ডিসেন্ডিং অর্ডার মানে কি? ডিসেন্ডিং অর্ডার মানে হচ্ছে বড় থেকে ছোট হিসাবে সাজাতে হবে। তাহলে সবচেয়ে বড় এখানে কি 0.80 মানে 4-এর 5, তাহলে 4-এর 5 সবচেয়ে বড় হবে, 4-এর 5 সবচেয়ে বড় হবে। তারপরে 2 নম্বরে কি হবে, 4-এর 5-এর পরে হচ্ছে 3-এর 4, তাহলে 4-এর 5-এর পরে 3-এর 4 অপশন সিতে আছে, 4-এর 5, তারপরে 3-এর 4, তারপরে হবে হচ্ছে 2-এর 3, 2-এর 3, তারপরে হবে 1-এর 2, 1-এর 2। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন সি। তারপরে প্রশ্ন নম্বর 40, 40। তো 40 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, whose ascending order from the following number is correct. মানে এখানে সাজানো আছে কিছু অ্যাসেন্ডিং অর্ডারে, মানে ছোট থেকে বড়তে সাজানো আছে এবং আমাদের খুঁজে বের করতে হবে যে কোনটি সঠিকভাবে সাজানো আছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে, আগে ভগ্নাংশগুলোকে ভেঙে নিতে হবে। তাহলে এখানে দেখো ভগ্নাংশগুলো কি কি আছে, 5-এর 6, 3-এর 5, 7-এর 9, তিনটে ভগ্নাংশ আছে। তো 5-এর 6কে যদি আমরা ভেঙে দিই তাহলে এখানে আমরা পাবো হচ্ছে, অনেকবার করেছি 0.83 হয়, 3-এর 5কে করলে হবে হচ্ছে 0.60, আর 7-এর 9কে আমরা যদি করি তাহলে সেক্ষেত্রে আমার হচ্ছে 0.77। তাহলে এবারে আমাদের কি করেছে, অ্যাসেন্ডিং অর্ডার সাজাতে বলেছে। অ্যাসেন্ডিং মানে হচ্ছে ছোট থেকে বড়, তাহলে ছোট আগে হচ্ছে 3-এর 5, তারপরে 7-এর 9, তারপরে 5-এর 6। তাহলে 3-এর 5, 7-এর 9 আর 3-এর 5, 7-এর 9, 5-এর 6, 5-এর 6 সর্বশেষে হবে। 3-এর 5, 7-এর 9, 5-এর 6 অপশন সিতে আছে, তাহলে অপশন সি আমাদের এখানে সঠিক উত্তর হবে। এবারে দেখো প্রশ্ন নম্বর 41, which among the following is the correct ascending order in the numbers? Ascending order মানে কি বলছে, এই আগের অঙ্কটা যে করেছি সেম টু সেম। তাহলে এখানে কি করেছে দেখো, দুটো ভগ্নাংশ দেওয়া আছে আর একটা দশমিকে অলরেডি করে দেওয়া আছে। তাহলে 1-এর 3, 4-এর 15, আর একটা ডাইরেক্ট দেওয়া আছে 0.33 তো দেওয়াই আছে। তাহলে 1-এর 3 আর 4-এর 15টা করতে হবে। তাহলে 1-এর 3 করলে হবে 0.33, 4-এর 15কে যদি আমরা করি তাহলে হবে 0.15 2 30, 10, 15 6 90, 26 এরকম হবে। আচ্ছা, তাহলে এবার এখানে দেখো 0.33 হচ্ছে, এটাও 0.33 হয়ে যাচ্ছে না, 1-এর 3কে, এটা 33, এটা 33, আরেকটা 3 নিয়ে নিব। 1-এর 3কে আমরা দেখো আরেকটা 3 নিয়ে নিলাম, তাহলে এখানে একটা শূন্য হবে। ওকে, তাহলে এবার দেখো, এবার সবচেয়ে অ্যাসেন্ডিং মানে সবচেয়ে ছোটটা, তাহলে সবচেয়ে ছোট কোনটা 0.26। তাহলে 0.26 কোথা থেকে এসেছে 4/15, তাহলে 4/15 সবচেয়ে ছোট, তারপরে ছোট হচ্ছে 0.33, 0.33 তারপরে ছোট, আর 0.333 এটা সবচেয়ে বড়। তাহলে কি কারণ কি এটা 333, এটা 330 আছে না, তাহলে কি হবে 333টা সবচেয়ে বড় হবে, তাহলে 333টা সবচেয়ে বড় মানে হচ্ছে 1-এর 3, 1-এর 3 সর্বশেষে থাকবে। তাহলে অপশন সি হবে আমাদের সঠিক উত্তর। 4-এর 15 সবচেয়ে ছোট, তারপরে হচ্ছে 0.33, তারপরে হচ্ছে 0.333, কারণ 1-এর 3কে ভাগ করলে কি হবে 0.333333 আনলিমিটেড পর্যন্ত চলতে থাকবে। তাহলে আমাদের অ্যাসেন্ডিং অর্ডার হয়েছে। এটা যদি ডিসেন্ডিং অর্ডার বলতো তাহলে আমরা আগে বড়টা লিখতাম, বড়টা লিখলে আগে হতো 1-এর 3, তারপরে হতো হচ্ছে 0.33, তারপরে হতো 4-এর 15, মানে এই অপশন এটা হতো। এবারে চলে আসি প্রশ্ন নম্বর 42, which of the following is correct for the given numbers. তাহলে এখানে ওই একইভাবে বড় থেকে ছোট, ছোট থেকে বড় হিসাবে সাজানো আছে। মানে ডান দিকে কি আছে, এগুলো প্রথমে বড় হবে, যেহেতু তীর খেয়েছে এটা, তাহলে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা ছোট আছে এটা দেখাতে হবে, এই সংখ্যা বা এটা থেকে এটা ছোট কোনটা সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তার জন্য আমাদের কি দরকার, আগে আমাদের এই ভগ্নাংশগুলোকে আমরা দশমিকে কনভার্ট করে নিব। কত আছে তারপরে 57/97, তারপরে হচ্ছে 52/94, আর তারপরে হচ্ছে 36/79। তাহলে এই চারটা আমাদের ভগ্নাংশকে আগে কি করতে হবে, দশমিকে কনভার্ট করতে হবে। এটা হবে 0.61, আর এটাকে যদি আমরা করি তাহলে হবে 57/97কে আমরা যদি করি তাহলে হবে 0.58, 52/94কে করলে 0.55, আর 36/79কে করলে হবে 0.45। তাহলে এবার এখান থেকে আমরা যদি বলি যে ওই যেভাবে ওরা সাজিয়েছে, ওরা কিভাবে সাজিয়েছে, ছোট থেকে বড় হিসাবে সাজিয়েছে, মানে অ্যাসেন্ডিং অর্ডার সাজিয়েছে, বা উল্টো দিক থেকে ধরলে বড় থেকে ছোট হিসাবে সাজিয়েছে। তাহলে ছোট থেকে বড় যদি দেখি, আমাদের সবচেয়ে ছোট কে আছে? সবচেয়ে ছোট হচ্ছে 36/79। তাহলে 36/79 মানে 36/79 হবে সবার আগে। তারপরে 2 নম্বরে কি হবে? 2 নম্বরে হবে 52/94, 52/94 2 নম্বরে হবে। আচ্ছা, এই দুটো অপশনই দেখো, এই দুটো অপশনই কিন্তু এই কন্ডিশনটা ফুলফিল হচ্ছে, 36/79, তারপরে 52/94 হচ্ছে। তারপরে 3 নম্বরে কি আছে দেখো, 57/97 হবে, তার মানে এটা এই অপশনের ক্ষেত্রে হচ্ছে। আর সবচেয়ে বড় কি হবে? 13/21, তাহলে 13/21ও এখানে আছে। তাহলে অপশন ডি হবে আমাদের এখানে সঠিক উত্তর। প্রশ্ন নম্বর 43, whose ascending order is correct from the given fraction. Ascending order মানে কি বলেছে? ছোট থেকে বড় কোনটা সঠিকভাবে সাজানো আছে। তাহলে আমাদের সেটা করার জন্য আমাদের কি করতে হবে? আগে দশমিকে কনভার্ট করব। তাহলে এবার এটা যদি করি তাহলে 5/8কে করলে কত হয়? 0.62, 19/24কে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে হবে 0.79, 11/16কে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে হবে 0.68। তাহলে এবারে আমরা যদি দেখি অ্যাসেন্ডিং অর্ডার মানে ছোট থেকে বড়, ছোট মানে হচ্ছে 5/8 আগে হবে, তারপরে 11/16 হবে, 5/8 তারপরে 11/16, তাহলে 5/8 তারপরে আছে 11/16, অপশন সিতে আছে, তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। তো এই 43 পর্যন্ত ছিল আমাদের টাইপ 2 এর অঙ্ক। এবারে টাইপ 3 এর অঙ্ক আসবে। তাহলে টাইপ 3 অঙ্ক তারপরে কি হবে, এখানে আলাদা আলাদা যাবে। আমরা টাইপ 1-এ করেছিলাম কি, ওই কোন ভগ্নাংশের মধ্যে কোনটি ছোট কোনটি বড়। তারপরে আমরা টাইপ 2-তে কি দেখেছি, ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট হিসাবে সাজাও, কিভাবে সাজাবো সেইগুলো দেখেছি। এবার টাইপ 3তে কি আসবে, টাইপ 3-তে আসবে পূর্ণ ভগ্নাংশগুলিকে নর্মাল ভগ্নাংশে কনভার্ট করা বা কাটাকাটি করে ছোট ভগ্নাংশে পরিণত করা, এই জিনিসগুলো আসবে হচ্ছে টাইপ 3-তে। যেরকম কি বলা আছে প্রথম প্রশ্নতে দেখো, the decimal expansion of, এটা কত আছে, 31 হবে এটা, না 31/25, 2.5, 31/2.5 will terminate the decimal fraction of এত will terminate after, মানে এটা টার্মিনেট বলতে কি বলেছে, টার্মিনেট বলতে এটা will terminate, terminate বলতে শেষ হবে, মানে বলছে এইটাকে যদি আমরা ভাগ করি সেই ভাগটা কত ঘর দশমিকের পরে গিয়ে সমাপ্ত হবে সেটা আমাদের এখানে জিজ্ঞাসা করেছে, বোঝা গেল? তাহলে কত ঘর পরে গিয়ে শেষ হবে সেটা আমাদের করতে হবে আগে। তাহলে দেখি, তাহলে 31/2.5 এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কত হবে, 31 ইন্টু 10 করে দিলাম উপরে, এখানে হয়ে যাবে 25, মানে কি দশমিকটা উপরে চলে গেলে কি হবে, 10 হয়ে যাবে না? তাহলে 310 আর নিচে হলো 25। এবার 310কে আমাদের কি করতে হবে, তাহলে 25 দিয়ে ভাগ করতে হবে।
তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে কত হবে? 25 একে 25, আর থাকলো হচ্ছে এদিকে 6 60, 25 দুয়ে 50, থাকলো হচ্ছে 10, দশমিক দিব একটা শূন্য আসবে, 25 চারে 100। তাহলে কি হলো? দশমিকের পরে কত ঘর গেল? দশমিকের পরে এক ঘর মাত্র গেল। তাহলে এখানে বলেছে কত will decimal expansion এত will terminate after কত ঘর decimal পর্যন্ত গিয়ে এটা টার্মিনেট করবে, শেষ করবে, এটা 1 decimal, মানে এক ঘর দশমিক, decimal মানে হচ্ছে দশমিক। তাহলে এটা কি হলো? এক ঘর দশমিকের পরে কত ঘর গেল? এক ঘর গেল। তাহলে দশমিকের পরে 1 decimal প্লেস পর্যন্ত এটা গিয়ে তারপরে টার্মিনেট করলো, মানে সমাপ্ত হলো। তারপরে প্রশ্ন নম্বর 45 দেখো, which of the following, এটা একটু মুছে দিই, which of the following has terminating decimal representation, মানে কি বলেছে নিচে যে দশমিকগুলো আছে সেটির মধ্যে কোন দশমিকটা মানে টার্মিনেট করে, মানে সমাপ্ত হবে, মানে একদম পূর্ণ সংখ্যায় পরিণত হয়ে যাবে, নর্মাল সংখ্যায় পরিণত, দশমিক সংখ্যায় পরিণত হয়ে যাবে। তাহলে সেটাকে ভাগ করেই আমরা দেখতে পারবো। আর সেটা কখন হয় জানো? সেটা নিচে যদি 2 5 এই সংখ্যাগুলো দিয়ে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো যদি থাকে তাহলে তাদের ভাগফল কি হবে? মিলে যাবে, তাই না? তাহলে কি কি থাকতে হবে? নিচে 2 থাকতে হবে, অথবা নিচে যে ওপরে যা খুশি থাক, ওপরে কোনো যায় আসে না, নিচে যদি 2 থাকে অথবা নিচে যদি 5 থাকে অথবা নিচে যদি 2 5 10 হয় অথবা নিচে যদি 2 দিয়ে 4 হয় অথবা নিচে যদি 5 5 25 হয় অথবা নিচে যদি 5 3টা 5 125 হয় অথবা নিচে যদি 3টা 2 8 হয়, নিচে যদি 4টা 2 16 হয়, নিচে যদি 5টা 2 32 হয়, মানে শুধুমাত্র 2 এর সংখ্যা দিয়ে গুণ অথবা 5 এর সংখ্যা দিয়ে গুণ অথবা 2 আর 5 মিলে সংখ্যার গুণ, মানে 1-এর 10 হলো 5 দিয়ে গুণ করে, তাহলে 5 আর 2 শুধুমাত্র সংখ্যাগুলো থাকবে। 20 হতে পারে, 40 হতে পারে, 60 হতে পারে, না 60 হবে না, 60 কেন হবে না? কারণ এখানে 3 আছে, তাহলে 80 হতে পারে। এই সমস্ত সংখ্যাগুলো যদি নিচে থাকে তাহলে তাদের ভাগফল কি হবে? মিলবেই মিলবে, মানে পৌনঃপুনিক বা দশমিক রেকারেন্ট নাম্বারে বা পৌনঃপুনিকে আসবে না, একদম ভাগ মিলে যাবে। তাহলে এখানেও ওইভাবেই আমরা কনসেপ্টটাকে ক্লিয়ার করতে পারি যে কোন সংখ্যাগুলিকে আমরা এইভাবে কমপ্লিট টার্মিনেট করতে পারবো সেই সংখ্যাগুলো। তাহলে এখানে প্রথমে ভাগ করতে হবে। প্রথমে এটা দেখা যাচ্ছে 1.1-5, তাহলে এটাকে যদি আমি নর্মাল ভগ্নাংশে নিয়ে আসতে চাই তাহলে সেখানে আমাদের কি করতে হয়, প্রথমে এই 5 দিয়ে 1কে গুণ করতে হবে। এই যে এই অংশটা আছে এই 5-এর সঙ্গে নিচের সঙ্গে গুণ হয়, তাহলে কত হবে? 5 একে 5, আর উপরে যে সংখ্যাটা আছে তারপরে গুণের পরে যোগ হবে, তাহলে 5 একে 5 আর 1-এ 6, এটা হবে উপরে, আর নিচে কত ছিল? 5 ছিলই। এটা ভাগ করলে মিলবে কি মিলবে না? মিলে যাবে। কেন? কারণ নিচে 5 আছে অথবা 2 থাকলে অথবা 5 2 গুণিত আকারে থাকলে সেটা ভাগফল মিলবেই মিলবে। তাহলে এখানে আমি কি বলতে পারি, উত্তর আমাদের এটাই হবে, মিলে গেল না, একটাই তো মিলবে, তা বাকিগুলো তো মিলবে না। কিন্তু আমরা বাকিগুলো যদি আমরা চেক করে দেখি, চেক করে আমরা দেখতে পারি, চেক করলেও আমাদের কিন্তু এগুলো মিলবে না। দেখো যদি অপশন বিতে আছে কত, 4.1-9, তাহলে এটাকে পরিণত করলে কি হবে, 9 আর 4 36 আর 1 37, 37 বাই 9, কাটাকাটি করে দেখো মিলবে না, ভাগ মিলবেই না ভাগ করলে। তারপরে একইভাবে 7 3 21 আর 1 22, 22-এর 7 যাবে না, 3 2 6 আর 1 7, 7-এর 3, এগুলো দিয়ে ভাগফল মিলবে না আর। ওকে, তাহলে ভাগফল যদি মিলতে হয় উপরে যদি কোনো এরকম মানে কাটাকাটি দেখালো এরকম যাচ্ছে 21 বাই 7, এবার আমি বললাম এটা কাটাকাটি করে মিলবে না, মিলে যাবে। কেন মিলবে না? মিলে যাবে কারণ 7 3 21, 3 হয়ে গেল ডাইরেক্ট। কিন্তু এটা কখন হবে? যখন আমি কাটাকাটি করতে পারবো। তা আমি তো বলছি যে একটা ভগ্নাংশ আছে, ভগ্নাংশ মানে কি, তার মধ্যে কাটাকাটি করার পরে যে লিস্ট একদম ক্ষুদ্রতম আকার আছে সেই আকারে আছে, সেই আকারে আছে মানে কি ওটা আর কাটাকাটি সম্ভব নয়, তার জন্য ওটাকে ভাগ করতে হবে দশমিকেরই। তারপরে দেখো প্রশ্ন নম্বর 46। আজকের ক্লাসে আমরা 50টা পর্যন্ত অঙ্ক করব এবং নেক্সট ক্লাসে চেষ্টা করব বাকি আরো অঙ্ক করার। আমরা decimal ফ্র্যাকশনের মোটামুটি ধরো 150টা প্রশ্ন করব, 120টার মতো প্রশ্ন করব, আর এর বাইরে decimal ফ্র্যাকশন থেকে কোনো প্রশ্ন কোনো পরীক্ষাতে আসা সম্ভব নয়। তো সুতরাং প্রত্যেকটা প্রশ্ন সবাই ভালো করে করবে, মন দিয়ে করবে, এবং দরকার পড়লে কালকে পরশুদিন দুদিন পরে এই প্রশ্নগুলোকে আবার রিভাইজ করবে। দেখবে তোমাদের অঙ্কের যে অ্যাবিলিটিটা, অঙ্ক করার যে দ্রুত যে ইটা আছে, স্পিডটা আছে, সেটা অনেকটা ইনক্রিজ হয়ে যাবে, বেড়ে যাবে, এবং পরীক্ষাতে কিন্তু তোমাদের ব্রেনটা ভালোভাবে কাজ করবে, স্পিড করবে। দেখো এই এতগুলো যে আমরা যোগ বিয়োগ ভাগ করছি, কেন করছি? তাতে কি হচ্ছে, আমাদের স্পিডটা বাড়বে। তো সুতরাং প্রত্যেকে তোমরা কিন্তু চেষ্টা করবে যে এই অঙ্কগুলোকে ভালো করে মন দিয়ে করার আবার। ওকে, দেখো 46 নাম্বার কি বলেছে, which of the following number has a terminating decimal, মানে এই একই কথাটা বলেছে যে কোনটাকে আমরা ভাগ করলে সর্বশেষে ভাগফল একদম মিলে যাবে। তাহলে আগে কাটাকাটি করে দেখতে হবে, 15 বাই 600 আছে তো, এটাকে কাটাকাটি করো, তাহলে কি হবে 15 একে 15 আর 15 4 60, 40, তাহলে কি হলো 1-এর 40। আমাকে আর বাকিগুলো করতেই হবে না, এটা আমাদের, এটা নয়, এটা আমাদের সঠিক উত্তর হবে। কি করে বুঝলাম? এই যে একটু আগে আমরা করেছিলাম না, যে নিচে যদি 2 অথবা 5 অথবা 2 আর 5-এর গুণফল করে যে সমস্ত সংখ্যাগুলো হচ্ছে সেই সংখ্যাগুলো যদি থাকে, তাহলে সেই সংখ্যাগুলোতে উপরে যা খুশি থাক আমরা কিন্তু ইজিলি ভাগ করলে ভাগ মিলে যাবে, তাই না? তাহলে 40 আছে মানে কত আছে, 2 গুণ 2 মানে 4, আর গুণ আরেকটা 2 মানে 8, 8 আরেকটার সঙ্গে আছে 5, তার মানে এই 40কে ভাঙলে আমি কি পাবো, শুধুমাত্র 2 গুণ 2 গুণ 2 গুণ 5, মানে 2 আর 5 পাচ্ছি, আর কিছু পাচ্ছি না। তার মানে কি ভাগফল মিলে যাবে। তাহলে এটা ভাগ করলে আমাদের মিলে যাবে, তাহলে এটা আমাদের সঠিক উত্তর হয়ে গেল। এরপর বাকিগুলো তুমি যদি করো বাকিগুলো কিন্তু মিলবে না, তাহলে এটা সঠিক উত্তর আমাদের হয়ে গেল এখানেই। তারপরে দেখো প্রশ্ন নম্বর 47, decimal এক্সপ্যানশন এত ইজ, মানে বলেছে এই যে 109 বাই 100 আছে এটা কার সঙ্গে সমান, তাহলে এটা জিজ্ঞাসা করেছে এখানে। দেখো এটা কেমন ভাবে ট্রিকি প্রশ্ন দিয়েছে এমন, এটা কি আছে, এটা দেখো এটা 0 আছে, ওকে, এটা 9, এটাও 9, তাহলে এই যে 109 বাই 100 আছে, এটাকে আমরা জানো কিভাবে করতে পারি? এটাকে আমি উপরে লিখতে পারি 100 প্লাস 9 বাই 100, এটা লিখতে পারি। এটা সমান আমি কি করতে পারি? 100 বাই 100 প্লাস 9 বাই 100, এটা লিখতে পারি, ঠিক আছে? এই যে প্লাসটা আছে এটাকে কি করলাম, দুটোকে আলাদা আলাদা করে দিলাম, ঠিক আছে? তাহলে এবার দেখো এই 100 বাই 100 মানে কত হলো? 1 হলো। তাহলে 1 প্লাস 9 বাই 100 এটা করতে পারি। তাহলে 1 প্লাস 9 বাই 100, প্রথমেটাতে কি আছে দেখো, প্রথমেটা আছে হচ্ছে 1 প্লাস 0 বাই 10 প্লাস 9 বাই 100। তাহলে 0 বাই 10 মানে কত? 0 বাই 10 মানে এটা মানে 0ই হয়। তাহলে আমি এটা করতে পারি 1 প্লাস 0 বাই 10 প্লাস 9 বাই 100, এটা করতে পারি। তাহলে আমার অপশন এ আমাদের কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে গেল অলরেডি। এখানে আমি আরেকটা জিনিস তোমাদের বলে দিই, সাপোজ এরকম আছে 6 বাই 10, এটাকে আমি কিভাবে লিখতে পারবো জানো? 1 বাই মানে 1 প্লাস 1 প্লাস 1 প্লাস 1 প্লাস কটা আছে 1 2 3 4 5 প্লাস 6 10। এটাকে আমি কি করতে পারি তাহলে সবগুলো 6টাকে 6টা এক করে দিলাম, আর 1 বাই 10 প্লাস 1 বাই 10 মানে এই 10 দিয়ে আমি সবগুলোকে আলাদা আলাদা করে দিলাম, প্লাস এইটা কখন সম্ভব? এটা হচ্ছে যখন যোগ থাকবে আর বিয়োগ চিহ্ন থাকবে তখনই এটা সম্ভব, তাছাড়া কিন্তু অন্য কোনো জায়গাতে এটা সম্ভব হবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমাদের এটাকে যদি আমরা এক্সপানশন করি তাহলে কত হবে? প্রথমে হবে 1 মানে 1 বাই 1, তারপর হচ্ছে 0 বাই 10, তারপর হচ্ছে 9 বাই 100, তারপরে সংখ্যাটা মানে কি প্রথমে হচ্ছে একক দশক শতক এইভাবে আমরা করি, তাহলে এইভাবে সাজাতে হবে। তো সঠিক অর্ডার হবে আমাদের অপশন এ। প্রশ্ন নম্বর 48, which of the following rational numbers have a non terminating decimal fraction? Non terminating decimal fraction মানে ভাগ করে আমরা মিলাতে পারবো না, তাহলে সেই সংখ্যাটাকে খুঁজতে হবে। দেখো এখানে কি আছে, প্রথমেটাতে নিচে আছে কত 2, মানে তিনটা 2 আছে আর দুইটা 5 আছে। তিনটা কেন, 30,000 2 থাক, দুইটা 5 যতটি 5 থাক আমাদের কোনো যায় আসে না, কিন্তু যদি নিচে মানে হরে হরে যদি মাত্র শুধুমাত্র 2 অথবা 5 অথবা এদের যে গুণফলগুলো আছে সেইগুলো যদি থাকে তাহলে সেটাকে ভাগ করলে ইজিলি ভাগ মিলে যাবে। তার মানে কি করতে পারবো, এটা আমাদের ভাগ মিলবেই মিলবে, কিন্তু এটা আমাদের উত্তর নয়, কারণ এখানে আমাদের নন টার্মিনেটিংটা বের করতে হবে। তাহলে নন টার্মিনেটিংটা বের করতে হবে, তার মানে এটা তো আমাদের হবেই না, এটা মিলে যাবে। এবার দেখো এখানে আছে 1000, 1000 দিয়ে তো ভাগ মিলবে, কারণ কি এখানে 2 আর 5ই আছে, মানে খালি 0 0 আছে, তাহলে এটাও আমাদের এখানে আনসার হবে না, এটাও ভাগ মিলে যাবে। এবারে দেখো 4-এর স্কোয়ার বাই 3-এর স্কোয়ার আর হচ্ছে 5-এর স্কোয়ার এটা আছে, আর এখানে আছে 19 বাই 2-এর কিউব, 5-এর কিউব আর 7-এর কিউব এটা আছে।
এবারে এই দুটোর মধ্যে দেখো এই দুটো কিন্তু ভাগফল মিলে যাবে না, কিন্তু আমাদের টার্মিনেটিং বলেছে না, তাহলে টার্মিনেট হতে হবে। এটাকে যদি আমরা ভাগ করি না তাহলে 16 ডিভাইডেড বাই 5 5 25 আর 3 3 9, 9 আর 25 যদি আমরা করি তাহলে কত হয়? 225 হয়। এবার 225 দিয়ে যদি 16কে ভাগ করি তাহলে কত হবে? এটা হবে হচ্ছে 0.7, না 7 কি করে হবে দেখি ভাগ করে, এটা 7 তো হবে না, প্রথমে আরেকটা শূন্য নিতে হবে, দুটো শূন্য নিতে হবে। তাহলে 0 নিলে দশমিক নিলে একটা শূন্য দিলে 160কে যাবে না, আরেকটা শূন্য নিতে হবে তারপরে হবে, তাহলে 7 দিয়ে যাবে। 7 দিয়ে যদি আমরা করি 7 2 14, 1400 1575, থাকলো আর 25, তারপর একটা শূন্য হবে, 25 একে 225, আবার থাকলো 25, আবার একটা শূন্য হবে, তাহলে 1 1 এরকম করে যাবে। তাহলে এটাকে কি বলতে পারি আমরা 0.071, তার পৌনঃপুনিক নিতে পারি, তার মানে এটা টার্মিনেট হচ্ছে ধরতে গেলে, কিন্তু এটা আমাদের হবে না টার্মিনেটিং। তাহলে আমাদের এখানে অপশন হবে অপশন ডি, এখানে সঠিক উত্তর হবে। প্রশ্ন নম্বর 49, convert 8/9 into a decimal number. Decimal number এটাকে ভাগ করে বলছে দশমিকে প্রকাশ করতে, তো দশমিকে প্রকাশ করো, এটা তো সবাই পারবে, একদমই সহজ। কত হয়? এর আগেও আমরা অনেকবার করেছিলাম না, এটা সমান কত হবে? 0.88, এটা হবে। তাহলে আমাদের সঠিক উত্তর অপশন বি হবে। প্রশ্ন নম্বর 50, the decimal expression of 3/8 comes to an end after how many digits after the decimal. বলেছে 3/8 কে আমরা যদি ভাগ করি, ভাগ তো মিলে যাবে, কারণ কি নিচে শুধুমাত্র 2 আছে, তাহলে 2, 2 এর স্কোয়ার, 2 এর কিউব এগুলো আছে, তাহলে 3 এর 8কে যদি ভাগ করলে মিলে যায়, বলছে কত ঘর, মানে দশমিকের পরে কত ঘর পরে এটা মিলবে সেটা বলতে বলেছে। তাহলে 3/8কে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? 0 পয়েন্ট, এখানে 0 নিব, 8 3 24, থাকলো হচ্ছে 6 60, আর সাথে 56 থাকলো হচ্ছে 4 0 8 5 40। তাহলে দশমিকের পরে কত ঘর গেল দেখো, তাহলে দশমিকের পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3 ঘর গেল, তাহলে 3 ঘর আমাদের সঠিক উত্তর হবে। এই যে দশমিকের পরে একটা দুটো তিনটা ঘর আছে, তিনটা ঘর গিয়ে তারপরে এখানে মিলেছে, তাহলে 3 ঘর পর্যন্ত আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রশ্ন নম্বর 51 দেখো, which of the following is terminating decimal. আবার বলেছে যে ভাগ করলে ভাগফল মিলে যাবে, কোনটা মিলে যাবে? এই 1-এর 32, এটা ভাগফল কিন্তু এখানে মিলে যাবে। কেন মিলে যাবে? কারণ দেখো নিচে 32 আছে, 32 মানে শুধুমাত্র 2 আছে, 5টা 2 মিলে 32 হয়, বাকি 24 এখানে 3 আছে, 48 এখানে 3 আছে, 96 এখানে 3 আছে, তাহলে এগুলো মিলবে না ভাগ করলে, কিন্তু আমাদের 1/32 এটা কি হবে? টার্মিনেট হয়ে যাবে, টার্মিনেটিং decimal হয়ে যাবে এখানে। তারপরে প্রশ্ন নম্বর 52, which of the following will have a terminating decimal expansion. একইভাবে আবার এটা বলছে কোনটা টার্মিনাল decimal হবে সেটা আমাদের খুঁজতে বলেছে। এবার দেখো এখানে কিন্তু আমাদের কিন্তু আগে কাটাকাটি করে ছোট করে নিতে হবে। দেখো 57 আর এই 120 আছে না, এটাকে কাটাকাটি করে নিতে হবে আগে। 57/120, এটা কাটাকাটি যাবে কত দিয়ে? 3 দিয়ে কাটাকাটি যাবে। তাহলে 3 দিয়ে দেখো কেন, কারণ 3 দিয়ে কাটাকাটি যাবে, 7 আর 5 12 হয়, 12কে 3 দিয়ে কাটাকাটি যায়। আমাদের একটি যে নোটস আছে নাম্বার সিস্টেম, ওইখানে কিন্তু এই যে বিভাজ্যতার ব্যাপারটা কিন্তু বলা আছে। নাম্বার সিস্টেমে তোমরা ভিডিওটি দেখে নেবে, ওখানে 3 দিয়ে কখন কাটাকাটি যাবে, 4 দিয়ে কখন কাটাকাটি যাবে বা ভাগ যাবে, সেই জিনিসগুলো ওখানে ক্লিয়ারলি বলা আছে সুন্দর করে বুঝিয়ে। তাহলে এখানে 3 দিয়ে যদি এটা কাটো 3 হবে 19 3 57, আর 3 দিয়ে কাটলে হবে 40। তাহলে এটা আমি পাচ্ছি কত, 19/40, এটা অংশটা পেয়েছি। এবারে 40 মানে কত আছে, 40 মানে হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 5, মানে কি সবগুলো 2 আর 5-এর সংখ্যা আছে। তাহলে 2 আর 5 যদি এরকম নিচে সংখ্যা থাকে তাহলে এটা ভাগ করলে কি হবে, ভাগ মিলে যাবে। তার মানে এটা কি হবে, এটি একটি টার্মিনেটিং decimal ফ্র্যাকশন এক্সপ্যানশন হবে। তাহলে আমরা যখন পেয়ে গেছি একটা সঠিক উত্তর হয়ে গেল, বাকিগুলো আমাদের আর হবে না। কারণ কি যে 61 এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটি মৌলিক সংখ্যা, আর মৌলিক সংখ্যা আছে নিচে, তার মানে কি এটা আর কাটাকাটি যাবে না, উপরে উপরে নিচে এটার সঙ্গে কাটাকাটি যাবে না, তার মানে এটা হবে না। তো এটাও একইভাবে মৌলিক সংখ্যা উপরে আছে, এটা উপরে একটা মৌলিক সংখ্যা আছে, তার মানে আর কাটাকাটি যাবে না, এটা কাটাকাটি মৌলিক সংখ্যা নয় 57। এবার কোনটা মৌলিক সংখ্যা কোনটা যৌগিক সংখ্যা, ওই নাম্বার সিস্টেমের যে ভিডিওটা আছে সেটা দেখলেই তোমরা ক্লিয়ার হয়ে যাবে, ওখানে সুন্দর করে বলা আছে। প্রশ্ন নম্বর 53, which of the following numbers will have a value of terminating decimal. তার মানে কি বলেছে, আবার বলছে এটা টার্মিনেট হবে মানে সমাপ্তি হবে দশমিকের ক্ষেত্রে যদি আমরা ভাগ করি তাহলে সেটা কোনটা হবে। দেখো তাহলে প্রথমে আমাদের কি আছে 9/45 আছে, তাহলে এটাকে আগে কাটাকাটি করে নিতে হবে। কাটাকাটি করলে হবে 9 5 45, 1-এর 5, তাহলে 1-এর 5 তো কাটাকাটি করলে এটা তো দশমিকের ভাগ তো মিলেই যাবে, কারণ শুধুমাত্র 5 আছে। তাহলে এখানে সঠিক উত্তর আমাদের এটা হয়ে গেল না, তাহলে হয়ে গেল, তাহলে তো আর করার দরকারই নেই। বাকিগুলো করেও দেখবে কাটাকাটি যাবে, কিন্তু নিচে এই রাশিগুলো আসবে না, নিচে 3 বা অন্য 2 আর 5 বাদে অন্য কোনো সংখ্যা থেকে যাবে। তাহলে 2 আর 5 বাদে অন্য কোনো সংখ্যা যদি থেকে যায় তাহলে সেক্ষেত্রে সেটা ভাগ করলে ভাগফল মিলবে না। প্রশ্ন নম্বর 54 দেখো কি বলেছে, which of the following will give decimal terminating decimal, মানে একইভাবে আবার টার্মিনেট হয়ে যাবে decimal ফ্র্যাকশনটা, সেটা কোনটা বলেছে সেটা দেখো। এই দেখো 9/72 আছে না, যদি কাটি 9 8 72 মানে 1/8 হয় এটা, তার মানে কি এটা আমাদের কাটাকাটি করে মিলে যাবে, বাকিগুলো আর হবে না। একটা তো হয়ে গেছে উত্তর, তাহলে উত্তর হয়ে গেল, মাল্টিপল আনসার হবে না। তারপরে দেখো প্রশ্ন নম্বর 55, which of the following fraction will not have a value in recurring decimal. Not having a value in recurring decimal মানে বলছে হবে না, রেকারিং মানে হচ্ছে পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ, তাহলে পৌনঃপুনিকে আসবে না, এটার মধ্যে কোনটা পৌনঃপুনিকে আসবে না, একটা প্রশ্ন আছে যেটা ডাইরেক্ট মিলে যাবে ভাগ করলে, পৌনঃপুনিকে আসবে না। পৌনঃপুনিক মানে কি, যেমন মনে করো 3 কে যদি আমরা 3 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি তাহলে কত হবে 0.39 হবে, আবার 1 থাকবে, আবার 0 হবে, আবার 3 হবে, আবার 9 হবে, আবার 1 হবে, আবার 0 হবে, আবার এরকম করে, মানে এটা কি 3.0.3333 এরকম চলতে থাকবে। এর কি হবে, এটা হচ্ছে তাহলে কি হবে, এটাকে লিখতে পারি আমরা 0.3 পৌনঃপুনিক। decimal ফ্র্যাকশনের উপরে আরেকটা এক্সট্রা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটাতে তোমরা এই জিনিসগুলোকে কনসেপ্টটাকে ক্লিয়ার করতে পারবে, এখানেও আমি বলে দিব নেক্সট ক্লাসে। তো এটা কি হচ্ছে, এটা হচ্ছে পৌনঃপুনিক বলে এটা হবে, কারণ কি এই যে পৌনঃপুনিক মানে হচ্ছে এখান থেকে এই সংখ্যাটাকে বারবার রিপিট হবে, কন্টিনিউয়াস রিপিট হবে। তাহলে আমরা যদি এরকম বলি 0.7 পৌনঃপুনিক, তাহলে এটাকে কি বলতে পারবো 0.7777 এরকম করে আনলিমিটেড চলতে থাকবে।
তাহলে এটা হচ্ছে পৌনঃপুনিকের কনসেপ্ট। এবার এখানে পৌনঃপুনিকের কনসেপ্ট আমরা পেয়ে গেছি। এবারে দেখো তারপরে তাহলে আমাদের এখানে কি বলেছে, will not have recurring number, মানে কি এখান থেকে তিনটা অপশন এরকম কন্ডিশন হবে, একটা অপশন হবে না। একটা অপশনে কি হবে, এরকম করে ডট ডট থাকবে না, সমাপ্তি ঘটনা ঘটবে। তাহলে সেই সংখ্যাটাকে আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে চলো দেখা যাক কি হয়। প্রথমে আছে 20/56, এটাকে যদি আমরা কাটি তাহলে 4 দিয়ে কাটা যাবে, 4 5 20 হয়, আর 4 দিয়ে কাটলে 14 4 56 হয়, তাহলে এটা হলো 5/14। এবার এটাকে যদি আমরা ভাগ করি কত হবে, 0 পয়েন্ট, এটা 0 থাকবে, 14 3 42, থাকলো 8, একটা 0, 14 5 70, থাকলো 10, একটা 100, 14 7 98, থাকলো 2, এটা 0, 14 একে 14, থাকলো 6, এটা 0, 14 4 56, থাকলো 4, একটা 0, 14 2 28, থাকলো 12, একটা 0, 14 8 112, থাকলো 8, একটা 0। এই যে এখানে 8 ছিল, আবার চলে আসলো 8, তার মানে কি এখন আবার ওই সংখ্যাগুলো আবার রিপিট হবে। 80-র পরে যেটা আসলো 14 5 70, মানে এখান থেকে আবার 5, তারপরে 7, তাহলে এই সংখ্যাগুলো আসবে। তার মানে কি পৌনঃপুনিক কোথা থেকে শুরু হচ্ছে, 5 থেকে শুরু হচ্ছে 8 পর্যন্ত। তাহলে এই সবগুলোতে পৌনঃপুনিক হবে, তাহলে এত বড় সংখ্যা হবে। তাহলে এটা কি হলো, এটা একটা রেকারিং decimal আসলো, কিন্তু তাহলে এটা আমাদের সঠিক উত্তর হবে না, আমাদের বলেছে নট হবে, কোনটা হবে না সেটা খুঁজতে হবে। এবার 25/56 আছে, এটাকে যদি করো তাহলে এটাকে ভাগ করে দেখবো আমরা, তারপরে 21/56 এটাকেও ভাগ করবো, 10/56 এটাকেও ভাগ করবো। তাহলে এই সবগুলোকে ভাগ করে আমাদের দেখতে হবে যে কোনটাতে এই রেকারিং নাম্বারটা আসছে না। তাহলে এবার দেখো তারপরে আমরা করছি কোনটাকে করবো এবারে বলো, 21/56টাকে করি, কেন? কারণ এটা কাটাকাটি যাবে, 7 3 21, 7 8 56, তাহলে কত পেলাম 3/8। আমি আগের যে এই সংখ্যাটা করলাম না 20/56, এটা তোমাদের দেখানোর জন্য করলাম যে কত বড় হয় আর কিভাবে হয়। তাহলে এই জিনিসটা হলো। এবারে আমরা 21/56কে কাটাকাটি করে দেখলাম কত আসছে, দেখো 3/8। আর আমরা কি জানি, নিচে যদি 2 অথবা 5 অথবা 2 2এর গুণিতক আকারে বা 5-এর গুণিতক আকারে বা কম্বাইন্ড 2 5-এর গুণিতক আকারে যদি থাকে তাহলে সেই ভাগটা মিলে যায়, এটা তাহলে মিলে যাবে। তাহলে এটা কত হবে দেখো 0.3, 8 3 24, আর থাকলো 60, 8 7 56, আর 5, মানে 375 গিয়ে মিলে গেল, আর কোনো সংখ্যা আসবে না, আর কাটাকাটি মিলে গেল, মানে ভাগ মিলে গেল। তাহলে এটা আমাদের এখানে সঠিক উত্তর হবে, যের মধ্যে কোনো রেকারিং decimal নেই, মানে পৌনঃপুনিক আসলো না। এটাতে পৌনঃপুনিক আসলো এখনই দেখলাম। একইভাবে এটাকে যদি আমরা করি এটারও পৌনঃপুনিক আসবে, এটাকে করলে এটারও পৌনঃপুনিক আসবে। তোমরা ভাগ করে দেখবে যে ভাগটা মিলাতে পারছো কিনা, ভাগটা মিলাতে পারবে না, তার মানে কি ওইটা রেকারিং decimal আসবে, আর কোনটা আসবে না তাহলে এটা আসবে না। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি।
তারপরে প্রশ্ন নম্বর 56 দেখো, which of the following option is an example of recurring decimal. তাহলে রেকারিং decimal এক্সাম্পল মানে কি, ওই ভাগ করে আমাদের দেখাতে হবে। তো এই প্রশ্নগুলো তোমাদের চারটা প্রশ্ন আমি পাঁচটা প্রশ্ন আমি দিচ্ছি হোমওয়ার্ক। তাহলে পাঁচটা প্রশ্ন তোমাদের জন্য হোম টাস্ক থাকবে। এই পাঁচটা প্রশ্ন তোমরা করবে নেক্সট ক্লাসের আগে। নেক্সট ক্লাসে আমরা এগুলো ডিটেলসে আবার আলোচনা করব। তাহলে প্রশ্ন নম্বর 56 থেকে 60 এই পাঁচটা প্রশ্ন থাকবে তোমাদের হোমওয়ার্ক। তো তোমরা স্ক্রিনশটটা নিয়ে নাও, 56, 57, 59, 60, এটার আগে স্ক্রিনশট নিয়ে নাও, আর তারপরে এখান থেকে এটা 58, এই প্রশ্নটা, এই পাঁচটা প্রশ্ন থাকবে। এই পাঁচটা প্রশ্ন হচ্ছে তোমাদের হোম টাস্ক থাকবে। এগুলো প্রশ্ন করে কমেন্ট বক্সে জানাবে। পরের দিনে আমরা এই প্রশ্নগুলোর উত্তর এবং কিভাবে করতে হয় সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা এই অবধিই থাকবে। প্রত্যেককে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।